ম্যাচের শুরু দেখে কে ভাবতে পেরেছিল শেষটি এমন হবে। ম্যাচের শুরুতে খানিকটা চাপে পড়ে গিয়েছিল ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন চেলসি। লিগের প্রথম ম্যাচে তারা নিজেদের মাঠে পায়নি জয়ের দেখা। তার মধ্যে ম্যাচ শুরু হবার একটু আগে ইনজুরিতে পড়ে শুরুর একাদশে থাকলেও ম্যাচ থেকে ছিটকে যান কোল পালমার। তার উপর ম্যাচের ছয় মিনিটেই গোল খেয়ে পিছিয়ে পড়ে চেলসি। তবে সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে চেলসি ম্যাচটি জিতে নিয়েছে পাঁচ এক গোলের ব্যবধানে। নিজেদের ঘরের মাঠে চেলসিকে আতিথ্য দেয় ওয়েস্ট হ্যাম। নিজেদের প্রথম ম্যাচে সান্ডারল্যান্ডের বিপক্ষে তিন শূন্য গোলে হারার কারণে এই ম্যাচে ঘুরে দাঁড়াতে দৃঢ় প্রতিজ্ঞ ছিল ওয়েস্ট হ্যাম। ম্যাচের শুরুতে চেলসিকে চাপেও রাখে তারা। মাত্র ছয় মিনিটের সময় ব্রাজিলিয়ান মিডফিল্ডার লুকাস পাকুয়েটার গোলে এক শূন্য গোলে এগিয়েও যায় ওয়েস্ট হ্যাম। কিন্তু এরপরই যেন ম্যাচে দারুণভাবে ফিরে আসে চেলসি। ম্যাচের পনেরোতম মিনিটে এক একের সমতা আনেন আরেক ব্রাজিলিয়ান João পেদ্রো। ঠিক এর তিন মিনিট পরই ওয়েস্ট হ্যাম আরেকটি গোল করে এগিয়ে যায়, কিন্তু ভিআর চেকে গোলটি বাতিল হয়ে যায়। ম্যাচে ওয়েস্ট হ্যামের আধিপত্য এই পর্যন্তই। এরপর পুরো ম্যাচে চেলসির কাছে আর পাত্তাই পায়নি ওয়েস্ট হ্যাম। ম্যাচের তেইশতম মিনিটে জোয়াও পেদ্রোর অ্যাসিস্টে গোল করেন পেদ্রো নেটো। চৌত্রিশতম মিনিটে আর্জেন্টাইন Enzo Fernández গোল করে ব্যবধান তিন এক করেন। তিন এক ব্যবধান নিয়ে বিরতিতে যায় দুই দল। বিরতির পর চুয়ান্নতম মিনিটে মইসেস কাইসেডো চেলসির পক্ষে চতুর্থ গোল করেন। আর ঠিক তার চার মিনিট পরেই ডিফেন্ডার ট্রেভো চালোভা পঞ্চম গোলটি করেন। ম্যাচ জয় নিশ্চিত হয়ে যাওয়ায় চেলসির কোচ এনজো ম্যারেস্কা তার বেঞ্চটাও কিছুটা ঝালিয়ে নেন। এরপর শেষ পর্যন্ত পাঁচ এক গোলের জয় নিয়েই মাঠ ছাড়ে চেলসি। চেলসি premier league এ নিজেদের তৃতীয় ম্যাচ খেলবে ফুলহ্যামের বিপক্ষে তিরিশ আগস্ট।